বাংলাদেশ বঙ্গোপসাগরের একটি বিস্তীর্ণ এলাকার অর্থনৈতিক ও সার্বভৌম সত্ত্বের অধিকারী। বাংলাদেশের জলসীমার সার্বভৌমত্ব রক্ষা ও সুনীল অর্থনীতির বিকাশে সমুদ্রের সার্বিক নিরাপত্তা ও সঠিক ব্যবহার নিশ্চিত করতে নৌবাহিনী বদ্ধপরিকর। বাংলাদেশ নৌবাহিনী বিভিন্ন অপারেশন পরিচালনার মাধ্যমে সমুদ্র ও উপকূলীয় এলাকায় সকল ধরনের অপরাধ প্রতিরোধ, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ এবং বাণিজ্যিক জাহাজের নিরাপদ যাতায়াত নিশ্চিত করে যাচ্ছে। এছাড়াও অগ্নি নির্বাপন, চিকিৎসা, উদ্ধার ও ত্রাণ বিতরণ এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা সহ সুনীল অর্থনীতি সংশ্লিষ্ট কর্মকাণ্ডের নিরাপত্তায় বাংলাদেশ নৌবাহিনীর ভূমিকা অপরিসীম। সামরিক উন্নত প্রযুক্তির বিকাশের সাথে বাংলাদেশ নৌবাহিনীতে সংযুক্ত হয়েছে আধুনিক কমব্যাট ম্যানেজমেন্ট সিস্টেম ও ট্যাকটিক্যাল ডেটালিংক সম্বলিত যুদ্ধজাহাজ, অত্যাধুনিক উড়োজাহাজ ও সাবমেরিন। বাংলাদেশ নৌবাহিনীর উন্নয়ন অগ্রযাত্রায় নৌডুবুরিদের ভূমিকা অপরিসীম। 1971 সালে অপারেশন জ্যাকপট সহ বিভিন্ন অপারেশনের মাধ্যমে স্বাধীনতা যুদ্ধে অবদান থেকে শুরু করে বর্তমানে নৌবাহিনীর অপারেশনাল সক্ষমতা বজায় রাখা এবং ঝুঁকিপূর্ণ উদ্ধার অভিযান পরিচালনা করা সব ক্ষেত্রেই নৌবাহিনীর ডুবুরিরা গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। এ সকল দায়িত্ব পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল নৌবাহিনীর ডাইভিং বোট Y1। স্বাধীনতা পরবর্তী সময়ে চট্টগ্রামের বহিনোঙর থেকে যুদ্ধে ধ্বংস জাহাজ ও মাইন অপসারণে সোভিয়েত ইউনিয়নের ডুবুরিদের পাশাপাশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বোটটি। ফলে দ্রুততার সাথে চট্টগ্রাম বন্দরের কার্যক্রম স্বাভাবিক হয়ে ওঠে, যা ছিল যুদ্ধ আক্রান্ত দেশের অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরবর্তীতে দীর্ঘদিন নৌবাহিনীতে বিভিন্ন অবদানের পরে ডাইভিং বোট Y1কে 2020 সালে ফেজড আউট ঘোষণা করা হয়। ইতিহাসের সেই চেতনাকে ধারণ করে আজ বাংলাদেশ নৌবাহিনীতে যুক্ত হতে যাচ্ছে খুলনা শিপইয়ার্ডে দেশীয় প্রযুক্তিতে তৈরি তিনটি ডাইভিং বোট পানকৌড়ি, গাংচিল এবং মাছরাঙা। গত 10 জুন 2021 খুলনা শিপইয়ার্ডে কিল লেয়িংয়ের মাধ্যমে নবনির্মিত তিনটি ডাইভিং বোটের নির্মাণ কাজ শুরু হয়। নির্মাণ কাজ শেষে ডাইভিং বোট তিনটি 6 মে 2025 বাংলাদেশ নৌবাহিনীর কাছে হস্তান্তর করা হয়। 39 মিটার দৈর্ঘ্য, 9 মিটার প্রস্থের ডাইভিং বোটগুলোতে রয়েছে দুইটি 1600 হর্সপাওয়ার উৎপাদন সক্ষম ইঞ্জিন, যার ফলে বোটগুলো ঘন্টায় সর্বোচ্চ 15 নটিক্যাল মাইল বেগে চলতে সক্ষম। রয়েছে 12.7 মিলিমিটার মেশিন গান। বোটগুলোতে রিট্র্যাক্টেবল মাস্ট থাকায় অভ্যন্তরীণ সংকীর্ণ জলপথে প্রবেশ করে ডুবুরি কার্যক্রম পরিচালনা করতে সক্ষম হবে।
এছাড়াও বোটগুলোতে ডেকক্রেনের মাধ্যমে দ্রুততার সাথে লাইফবোট অপারেশন, ডুবুরি ও উদ্ধার কার্যক্রম পরিচালনা করা সম্ভব। রয়েছে অত্যাধুনিক লঞ্চ অ্যান্ড রিকভারি সিস্টেম, যা ডুবুরিদের নিরাপদভাবে পানিতে নামানো, উত্তোলন এবং সমুদ্রের প্রতিকূল পরিবেশেও ডুবুরিদের অভিযান পরিচালনায় সহায়তা এবং নিরাপত্তা নিশ্চিত করবে। আরও রয়েছে সারফেস সাপ্লাই ডাইভিং সিস্টেম, যার মাধ্যমে ডুবুরিরা দীর্ঘ সময় গভীর পানিতে ডুবুরি কার্যক্রম পরিচালনা করতে পারবে। এছাড়াও রয়েছে বিশেষ চাপ নিয়ন্ত্রণকারী ডেক ডিকম্প্রেশন চেম্বার, যা ডুবুরিদের গভীর পানির নিচে দীর্ঘ সময় অভিযান ও উদ্ধার কার্যক্রম এবং ডাইভিং সংক্রান্ত জটিল রোগসমূহের দ্রুত চিকিৎসা প্রদানে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ডাইভিং বোটগুলোর সক্ষমতা কাজে লাগিয়ে বাংলাদেশ নৌবাহিনীর ডুবুরিরা বিভিন্ন অপারেশনাল কর্মকাণ্ড ও উদ্ধার অভিযানে আরও ব্যাপক ভূমিকা পালন করতে সক্ষম হবে। এই অত্যাধুনিক বোটগুলোর সংযোজন নিশ্চিতভাবে নৌবাহিনীর ডুবুরি সক্ষমতাকে অনন্য উচ্চতায় নিয়ে যাবে। ত্রিমাত্রিক দক্ষতা নিয়ে নির্ভীক অগ্রযাত্রায় বাংলাদেশ নৌবাহিনী, শান্তিতে, সংগ্রামে, সমুদ্রে দুর্জয়।